আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি RjQ BD ceiling শটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল কুদ্দুস একটি শ্যুট ভিডিও করার জন্য আমি শ্যুট করি, আপনারা দেখতে থাকুন।
কোন গুলি মারবে এখন?
আমি বিশেষ করে এভাবেই মেরে থাকি।
কোন দিকে দুলাচ্ছ? ভেতরে। হ্যাঁ, কোন মেরলে?
আমি শ্যুট করেছি, আপনারা দেখতে পেয়েছেন। প্রিয় বন্ধুগণ, RjQ BD ceiling শটের পক্ষ থেকে হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারি। বাংলার 64 জেলার 68,000 গ্রাম বাংলায় ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।